অনেক সময় দেখা যাচ্ছে ক্যাট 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 করে ইঞ্জিনের শব্দ দিয়ে গাড়িটা বন্ধ হয়ে যায়। গাড়ির ক্লাচ ধরতে হবে এবং থ্রোটলটা কমাইতে হবে, সেখানে কিন্তু ক্লাচের ভুলটা করা যাবে না। পাওয়ার উৎপন্ন হবে যখন আমরা আস্তে আস্তে ছাড়বো, সেই পাওয়ারটা তখন আমাদের পিছনে যায় অ্যাড হবে। আসসালামু আলাইকুম, this is me the Swag Rabbi and welcome back to my YouTube channel. তো কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও বানাবো। সেটা হচ্ছে যে বিষয়টা হলো ব্রেক আগে না ক্লাচ আগে। তো দেখা যাচ্ছে যে আমরা যারা নতুন বাইকার আছি, গাড়ি চালানোর সময় দেখা যাচ্ছে যে আমরা এটা এলোমেলো করে ফেলি যে আগে ক্লাচ ধরবো না আগে ব্রেক ধরবো। তো দুটার সংমিশ্রণ যদি উনিশ বিশ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গাড়ি ঝাঁকি খায় এবং গাড়ি ক্যাট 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 করে বন্ধ হয়ে যায়। তো এগুলো নতুন যারা বিগিনার আছে, যারা হচ্ছে যে নতুন গাড়ি চালানো গাড়ি চালা শিখতেছে, তো তারা মূলত হচ্ছে যে যখন গাড়িটা এভাবে চালায় তাদের মনে করেন যে গাড়িটা শব্দ করে দেন ঝাঁকি দিয়ে বন্ধ হয়ে যায়। তো এই হচ্ছে মূলত আজকের টপিকস। তো চলেন আজকের ভিডিওটা হচ্ছে যে আগে ব্রেক না আগে ক্লাচ। তো আমি আমার সেই জায়গায় চলে আসছি। তো এখন বিষয়টা হচ্ছে যে যে আমরা যারা নতুন বাইকার আছি, এখন আমরা যেভাবে গাড়িটা চালাই, তো এতে আমাদের যে গাড়ি কখন কীভাবে চালাইতে হবে, কখন কীভাবে ব্রেক ধরতে হবে, ক্লাচ কখন কীভাবে ধরতে হবে, তো এগুলা যখন আমরা করতে যাই তো দেখা যাচ্ছে যে আমাদের একটু ভুলভ্রান্তি হওয়ার কারণে গাড়িটা অনেক সময় যে আমরা ব্যালেন্স নিতে পারি না বা কন্ট্রোল থাকে না, বা দেখা যাচ্ছে যে অনেক সময় দেখা যাচ্ছে ক্যাট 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 করে ইঞ্জিনের শব্দ দিয়ে গাড়িটা বন্ধ হয়ে যায়। তো এক্ষেত্রে আমরা তো আমাদের অনেক ক্ষেত্রে হচ্ছে যে যারা এটা মানে জানে তারা এটা ভুলটা কম হয়, কিন্তু যারা জানে না সেক্ষেত্রে তাদের ভুলটা মানে দেখা যাচ্ছে চালাতে চালাতে অটোমেটিক ক্লাচটা অ্যাডজাস্ট না করে যখন ছেড়ে দেয় তখন মনে করেন যে ডাইরেক্ট একটা ধাক্কা দিয়ে ক্যাট ক্যাট শব্দ করে গাড়িটা তখন ইঞ্জিনটা বন্ধ হয়ে যায়। তো এক্ষেত্রে হলো যে যারা নতুন বিগিনার আছে, যারা গাড়ি চালাচ্ছে, তো তাদেরকে আগে জানতে হবে যে ক্লাচের রুলটা কি, মূলত ক্লাচটা কি কাজের জন্য দিছে। তো তাদের হচ্ছে যে ম্যানুয়ালি জানতে হবে যে ক্লাচটা কি কারণে। তো তারা যখন জানবে যে ক্লাচটার দরকার হচ্ছে যে এই এই কাজে ব্যবহৃত হয়, তাহলে তারা পুরোপুরি বিষয়টা জেনে যাবে যে ক্লাচটা মূলত হচ্ছে যে এই কাজের জন্য।
তো দেখা যাচ্ছে যে আমরা কোথায় কখনো কোথাও মনে করেন যে কোনো স্পটে দাঁড়াতে লাগবে, এখন আমরা যদি ক্লাচ প্লাস ব্রেকিং যদি অ্যাডজাস্ট না হয়, দেখা যাচ্ছে আমরা সেখানে দাঁড়াইতে পারি না, বা ব্রেকটা ঠিকমতো ধরে না, বা তার সামনে যায় দেখা যাচ্ছে যে পাঁচ গজ দূরে যায় ব্রেকটা ধরে। তো এক্ষেত্রে হচ্ছে ক্লাচ এবং ব্রেকের যে পার্টটা আছে এই পার্টগুলা আমাদের বিষয় জানতে হবে। তো আমরা যখন দেখা যাচ্ছে যে লিভারের সাথে যখন ইঞ্জিন প্লেটের সাথে যখন কানেক্টেড হবে, যখন আমরা আস্তে আস্তে ছাড় মানে গিয়ার দিব, তখন কিন্তু ওই ইঞ্জিন এবং মানে আপনার ব্রে ক্লাচ লিভার এবং ইঞ্জিন প্লেটগুলোর মধ্যে একটা গ্যাপ গ্যাপে পরিণত হবে। যখন গ্যাপে পরিণত হবে, যখন আমরা মানে গিয়ার চেঞ্জ করার পরে যখন আমরা গাড়িটা থ্রোটল দিব, গাড়ির সাউন্ড সৃষ্টি হবে, কিন্তু ওই পাওয়ারটা পিছনে যাবে না। তো পিছনে যখন যাবে না, তখন সেক্ষেত্রে হচ্ছে যে যখন আমরা ক্লাচটা হচ্ছে যে আস্তে আস্তে ছাড়বো, তখন দেখা যাচ্ছে যে ওই আপনার হচ্ছে gear shifting plus engine leave ইঞ্জিনের যে প্লেটগুলো আছে এবং লিভার, এই তিনটা যখন একসাথে যখন ক্লাচ লিভার যখন একসাথে একসাথে যখন সম্পৃক্ত হবে, তখন আমরা আস্তে আস্তে যখন গাড়িটা ছাড়বো, এই যে একটা পাওয়ার উৎপন্ন হবে, যখন আমরা আস্তে আস্তে ছাড়বো সেই পাওয়ারটা তখন আমাদের পিছনে যায় অ্যাড হবে। পিছনে যে পাওয়ারটা আছে এই পাওয়ারগুলো তখন ইঞ্জিনের মধ্যে যে পাওয়ার আমরা ক্লাচটা ছাড়বো, এই পাওয়ারটা তখন পিছনে সাপ্লাই করবে, তখন আমাদের গাড়িটা আস্তে আস্তে সামনের দিকে যাবে। তো দেখা যাচ্ছে অনেক সময় যে যখন এই তিনটা জিনিস আমরা একসাথে যখন ক্লাচ দিয়ে যখন গিয়ার দিই, তখন এই তিনটা জিনিস যে ইঞ্জিন, গিয়ার বক্স এবং রেয়ার ভ্যালি যখন তিনটা একসাথে পাওয়ার উৎপাদন করে, তখন কিন্তু এটা আপনি যখন থ্রোটল দিবেন এবং ক্লাচ ছাড়বেন, এটার যে পাওয়ারটা উৎপাদন হয় এই পাওয়ারটা কিন্তু পিছনের চাকা ট্রান্সফার হবে। এখন আপনি যত ক্লাচ ছাড়বেন, যত থ্রোটল দিবেন, গাড়ি কিন্তু তত স্পিডে দৌড়াবে বা তত স্পিড দিবে গাড়িতে। তো ক্লাচের ব্যবহারটা হচ্ছে যে আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু ব্যবহার করতে পারবেন, আপনার যতটুকু আপনি থ্রোটল দিচ্ছেন বা যতটুকু আপনার প্রয়োজন, যতটুকু স্পিডে যাওয়ার দরকার, এটা আপনি বুঝতে পারবেন যে হচ্ছে যে আমার যতটুকু প্রয়োজন যে আমার ক্লাচের ব্যবহার আমি আপনি ততটুকু করতে পারবেন। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার চাহিদা অনুযায়ী আপনি সেই স্পিডটা কমাইতে পারবেন এবং গিয়ারটা কমাই নিতে পারবেন। সেক্ষেত্রে থ্রোটল দেখা যাচ্ছে যে যখন আপনি চালাবেন থ্রোটল কমাই দিতে পারবেন এবং গিয়ার চেঞ্জ করে দিলে আপনি ওই যতটুকু প্রয়োজন ততটুকু আপনি ক্লাচটা ব্যবহার করতে পারবেন। তো মূলত ক্লাচের ব্যবহারটা কি? তো মূলত ক্লাচের ব্যবহারটা আসতেছে যে আমরা যখন গিয়ার শিফটিং করি, তো যখন গিয়ার চেঞ্জ করি এক দুই তিন, তো সেক্ষেত্রে আমাদেরকে ক্লাচ ক্লাচটা মাস্ট ধরতে হবে এই কারণে যে আমরা যদি ক্লাচ ধরা ছাড়া ডাইরেক্ট যদি গিয়ার শিফটিংয়ে চলে যাই, তাহলে দেখা যাচ্ছে যে গাড়িটা আমরা মানে ক্লাচ না ধরেই যদি গিয়ার দেই, একটা জোরে ঝাঁকি দিবে, তো এতে কিন্তু ইঞ্জিনের অনেক ক্ষতি হবে। তো জোরে যখন ঝাঁকি দিবে, আপনি যদি ব্যালেন্স নিতেও নাও পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি পড়ে যাবেন, গাড়ি ছিটকে যাবে। তো এক্ষেত্রে একটা বিপদ বিপদের আশঙ্কা থাকতে পারে। তো এই জন্য হচ্ছে যে দেখা যাচ্ছে যে ক্লাচের মূল হচ্ছে যে আপনি যেখানে যেখানে আপনার প্রয়োজন ক্লাচ ধরতে হবে, সেখানে কিন্তু ক্লাচের ভুলটা করা যাবে না। তো ক্লাচ হচ্ছে দেখা যাচ্ছে যে যখন আমরা গাড়ি জোরে খুব টানতে হবে, সেক্ষেত্রে ক্লাচ ধরে গিয়ারটা গিয়ারগুলো চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যখন পাওয়ার উৎপাদন হয় সেই পাওয়ারটা কিন্তু পিছনে সাপ্লাই হবে এবং যে পাওয়ারগুলো উৎপাদন হবে সেই পাওয়ারগুলো অনুযায়ী কিন্তু আপনি আপনার গাড়িটাকে থ্রোটল অনুযায়ী গাড়িটাকে ভাগাইতে পারবেন বা দৌড়াইতে পারবেন। তো এখন <clears throat> দেখা যাচ্ছে যে আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আপনি ক্লাচটা ব্যবহার করতে পারবেন। তো ক্লাচ বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনার ইউজ হয়। এখন আমি আমি যদি গাড়িটা ব্রেক করতে যাই বা দেখা যাচ্ছে ব্রেক করতে গেলাম, সেক্ষেত্রে আমাকে ক্লাচ ধরে ব্রেক করতে হবে বা গাড়ি নিউট্রাল করতে হবে, ছোটো করতে হবে, সেক্ষেত্রে ক্লাচের ভূমিকা কিন্তু আগে। এখন আপনি যদি কোথাও কোনো কিছু সামনে আসতেছে, এখন আপনার গাড়ি রানিং আছে এবং গাড়ি দেখা যাচ্ছে আপনার গাড়ি সত্তর আশির মধ্যে আপনি গাড়ি রাখছেন এবং গাড়িটা আপনি চালাচ্ছেন, তো সেক্ষেত্রে যখন দেখা যাবে যে আপনার ব্যালেন্সের বাইরে, সেক্ষেত্রে আপনাকে ব্রেক ব্রেক করতে গেলে গাড়ির ক্লাচ মাস্ট, দেন থ্রোটল কমাই দিতে হবে একবারই, এবং গিয়ারগুলো দেখা যাচ্ছে যে আপনি যদি এমার্জেন্সি কন্ট্রোল করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে গিয়ারগুলো কমাই দিতে হবে একবারে দুই তিনটা নামাই দিয়ে আপনাকে গিয়ারের গিয়ার দেখা যাচ্ছে এক বা দুই বা তিনে রেখে গাড়িটার ক্লাচ ধরে থ্রোটল কমাই দিয়ে ব্রেক আস্তে আস্তে ধরতে হবে। তো এই হলো বিষয়। এবং এবং ইভেন হচ্ছে যে আপনি যেখানেই যান না কেন এবং আপনার বিট বিট পার হইলে, রোড ঘুরাইলে বা রাস্তা পার পার হতে গেলে আপনাকে ক্লাচ ছাড়া আপনি এটা কোনো কিছুই করতে পারবেন না। আপনি ক্লাচ ছাড়া যদি কোনো কিছু করতে যান তাহলে গাড়িটার ইঞ্জিনের যে প্রেশারটা পড়বে, এই প্রেশারের কারণে দেখা যাচ্ছে আপনার ইঞ্জিনের ক্ষতি হবে। অনেক সময় দেখা যাচ্ছে ইঞ্জিন যখন প্রচুর হিট দেবে, যে ইঞ্জিনের যে ডিস্কগুলো আছে এই হিট ইস্যুর কারণে দেখা যাচ্ছে অনেক সময় ব্রেক সহজে ধরবে না। তো সেক্ষেত্রে আপনাকে ক্লাচের ব্যবহারটা মাস্ট মাথায় রাখতে হবে। তো আমরা চলে আসি ব্রেক আগে না ক্লাচ আগে। যখন আমি এই যে গাড়িটা আমার এক গিয়ারে ছিল, যখন আমি গিয়ার শিফট করলাম, আমি কিন্তু এখনও ক্লাচ ধরেই রেখেছি রাখছি এবং আমি কিন্তু একটা গিয়ার অলরেডি দিয়েই দিছি। দেওয়ার পরে এই যে যখন আমি ক্লাচটা ছাড়বো আর এই যে যখন থ্রোটল দিব, আমার যেই পাওয়ারটা উৎপাদন হচ্ছে এটা কিন্তু পিছনে যাচ্ছে, দেন আমার গাড়ির কিন্তু স্পিড বাড়তেছে, গাড়ি কিন্তু সামনে যাচ্ছে। তো আমি আবার এই যে ক্লাচ ধরলাম, আবার এই যে গিয়ার দিলাম, এই যে আমি থ্রোটল দিচ্ছি, আমার গাড়ি কিন্তু সামনে যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে একটা আপনি যখন এক গিয়ার দিবেন, আপনার গিয়ার যদি মানে দেখা যাচ্ছে থ্রোটল দিলেন এক থেকে দশ, মানে আপনার স্পিড, একটা গিয়ার চেঞ্জ করলেন এক থেকে দশ আপনার স্পিড রাখলেন, দেন সেকেন্ড গিয়ার দিলেন ওটার স্পিড রাখলেন হচ্ছে বিশ থেকে পঁচিশ, থার্ড গিয়ার দিলেন সেটার গিয়ার রাখলেন তিরিশ থেকে পঁয়ত্রিশ, ফোর্থ গিয়ার দিলেন পঞ্চাশ থেকে পাঁচপান্ন। এখন দেখা যাচ্ছে যে আপনি যতবারই মানে দেখা যাচ্ছে যে আপনি গিয়ার চেঞ্জ করতে যাচ্ছেন বা গিয়ার দিতে যাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মানে থ্রোটলটা মানে যখনই আপনি দিবেন বা দিতে যাচ্ছেন, গিয়ার চেঞ্জ করতে গেলেই আপনাকে আগে হচ্ছে ক্লাচ ক্লাচটা মাস্ট ধরতে হবে। তা না হলে আপনার আমার গাড়ি এই যে দেখেন আমি যখন ছাড়ছিলাম যে গেট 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 শব্দ করতেছিল, এই যে দেখেন গাড়িটা পরে বন্ধ হয়ে যাবে।
তো দেখা যাচ্ছে যে যখন আমি গিয়ার চেঞ্জ করতেছি বা গিয়ার আপ অ্যান্ড ডাউন করতেছি, দিয়ে থ্রোটল দিচ্ছি, তো সেক্ষেত্রে আমার কাজ হচ্ছে যে আমাকে ক্লাচ ধরে তারপরে গিয়ার দিতে হবে, তা না হলে গাড়ি একটা বড় ঝাঁকি দিবে, যেটা আপনি লোড নিতে না পারলে গাড়ি কিন্তু মনে করেন যে উড়ে যাবে। তো এক্ষেত্রে হচ্ছে দেখা যাচ্ছে যে আমি জোরে থ্রোটল দিলাম, এই যে আবার গিয়ার প্রেস করলাম, ক্লাচ ছাড়লাম, আবার দৌড়াবে, এই যে আবার ক্লাচ ধরলাম, গিয়ার দিলাম, আবার সামনে যাবে। তো আমি যতবারই হচ্ছে গাড়ি দেখা যাচ্ছে যে গিয়ার চেঞ্জ করতে যাই, ক্লাচ কিন্তু মাস্ট ধরতে হবে। ক্লাচ ছাড়া আপনি যদি গাড়ি চালাতে যান, দেখা যাচ্ছে যে আপনার একটু ভুলের কারণে গাড়ি চেঞ্জ হয়ে যাবে। এখন এটা আপনার যতটুকু প্রয়োজন আপনি কাট করতে পারবেন, যতটুকু প্রয়োজন আপনি নিতে পারবেন। এখন দেখা গেল যে হচ্ছে যে আমি গাড়ি স্লো করবো, এক্ষেত্রে আমাকে কী করতে হবে, গাড়ির ক্লাচ ধরতে হবে এবং থ্রোটলটা কমাইতে হবে। তাহলে আমার গাড়ি আস্তে আস্তে স্লো স্লো হবে এবং আস্তে আস্তে আমি যদি পিছনের ব্রেকটা ডাউন করি, আমার গাড়ি কিন্তু দেখা যাচ্ছে এই যে আস্তে আস্তে স্পিড কমে যাচ্ছে। এখন এক্ষেত্রে যদি আমাকে এমার্জেন্সি আরও গাড়ির স্পিড উঠাই কমাইতে লাগে, এখন যদি আমি গাড়ির স্পিড উঠাচ্ছি, আমার গাড়ি তিন গিয়ার, এই যে ক্লাচ ধরলাম, গিয়ার দিলাম, আবার এই যে থ্রোটল দিচ্ছি, গাড়ি আমার স্পিড উঠতেছে, আবার ধরলাম, আবার দিলাম পাঁচ গিয়ার, আমার গাড়িতে এখন পাঁচ গিয়ার চলতেছে এবং থ্রোটল দিচ্ছি, গাড়ির ক্লাচ কিন্তু আমি ছেড়ে দিছি। তো আমি যতক্ষণ থ্রোটল দিচ্ছি আমার গাড়ির স্পিড এখানে ষাট চলতেছে। এখন আমি যত চেঞ্জ করব এটা, আমার গাড়ি তত স্পিড এখন দিবে, তত থ্রোটল দিচ্ছি, কারণ পাওয়ার সাপ্লাই হচ্ছে এবং আমার গাড়ি ততটা সামনের দিকে দৌড়াচ্ছে। তো এখন আমার হচ্ছে যে ব্রেক ধরতে হবে। এখন ব্রেক ধরতে গেলে কিন্তু আমাকে যদি আপনি ডাইরেক্ট এখন ব্রেক চাপতে যাই, আমার গাড়ি কিন্তু আমাকে ছিটকায় ফেলাই দিবে। বা আপনারা যারা আছেন ওইভাবে ডাইরেক্ট ব্রেক ধরতে গেলে গাড়ি কিন্তু ছিটকে ফেলাই দিবে আপনাকে, এবং আপনি কিন্তু ছিটকে পড়তে পড়তে পারেন। এক্ষেত্রে আপনার আপনার নিজেরও ক্ষতি হবে, বাইকের ক্ষতি হবে। তো এক্ষেত্রে যখন দেখা যাচ্ছে যে আপনি গাড়িটাকে স্লো করবেন, দেখা যাচ্ছে আপনাকে ক্লাচ টানতে হবে। এই যে আমরা ক্লাচ টানলাম, এই যে ক্লাচ টান নিলাম এবং থ্রোটলটা ছাড়ে দিলাম, একবার থ্রোটল থ্রোটলটা জিরো এবং ব্রেক ধরতেছি, এই যে আমার গাড়ি কিন্তু স্লো। এখন গাড়ি কিন্তু ষাট থেকে এখন গাড়ি আমার পঁয়ত্রিশ, তিরিশ, বত্রিশ, তিরিশে চলে আসছে। তো এই হলো থ্রোটল থ্রোটল এবং ক্লাচের মেন কম্বিনেশন। এটার কম্বিনেশন যদি ঠিক না রাখেন, আপনার গাড়ি ক্যাট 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 শব্দ করবে। যে আমার গাড়ি ক্যাট ক্যাট শব্দ করতেছে, কারণ আমার গিয়ার বেশি আছে, পাওয়ার দিচ্ছি বেশি, যার কারণে ক্যাট ক্যাট শব্দ করতেছে। তো এই শব্দটা থেকে চেঞ্জ করতে চাইলে আপনাকে গিয়ার এবং ক্লাচ এবং ব্রেক দুইটা, মানে সরি ক্লাচ এবং হচ্ছে থ্রোটল দুইটা ঠিক রাখতে হবে, একুরে রাখতে হবে, তা না হলে গাড়ি ঝাঁকি দিয়ে বন্ধ হয়ে যাবে। তো এই হলো মূলত হচ্ছে ক্লাচ এবং ব্রেকের ব্যবহার। আপনাকে মাস্ট বি মনে রাখতে হবে যে আমাকে গাড়ি স্লো করতে গেলে, গাড়ি ব্রেক ধরতে গেলে, স্লো হোক বা সেটা হাই হোক, ব্রেক ধরতে গেলে আপনাকে মাস্ট বি গাড়ির থ্রোটল কমায় ক্লাচ ধরে ব্রেক ধরতে হবে, তাহলে আপনার গাড়ি আস্তে আস্তে স্লো হবে। এখন আপনি এগুলো না করে যদি ভুলবশত গাড়ির রানিং অবস্থা যদি ব্রেক ধরেন, ডাইরেক্ট যদি ব্রেক ধরেন, আপনাকে ছিটকায় ফেলাই দেবে, এতে আপনার তো ক্ষতি হবেই, সাথে গাড়িরও হবে।
তো এই হলো ক্লাচ এবং ব্রেকিংয়ের বিষয়। এখন আপনার গাড়ি গিয়ার শিফটিং চেঞ্জ করেন, ব্রেক ধরেন বা স্লো করেন বা যেটাই করেন না কেন, আপনাকে মাস্ট বি ক্লাচ ধরে কাজ করতে হবে। সো এই বিষয়গুলো আপনাকে ন্যূনতম মাথায় রাখতে হবে যে আমি এই যে আমি গাড়ি স্লো করলাম, এই যে ক্লাচ ক্লাচ চেঞ্জ করতেছি, ক্লাচ ধরতেছি, গাড়ির গিয়ার শিফটগুলো ডাউন করে দিছি, এখন স্লো করব। এখন মনে করেন যে আপনি গাড়িটা টার্নিংয়ে ঘুরাবেন, এখন টার্নিংয়ে ঘুরাচ্ছেন, আমাকে যটা গিয়ার ছিল আমি কিন্তু গাড়ি স্লো করে দিছি। এখন দেখা যাচ্ছে যে আমার গাড়ির ব্রেক হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমি এক গিয়ারে রাখছি, আমার ক্লাচ আছে এক গিয়ার, মানে গিয়ার আছে একটা, এখন আমি বাকি কিন্তু আর কোনো গিয়ার নাই, চারটা গিয়ারে উঠাই দিছি, এক গিয়ারে রাখছি। এখন গাড়িটা আমি সাইডে ঘুরাবো। এই যে দেখেন আমি ক্লাচ ছাড়তেছি, থ্রোটল দিচ্ছি, আস্তে আস্তে ছাড়তেছি, এই যে দেখেন আস্তে আস্তে ছাড়তেছি, এই যে ঘুরে গেলাম। তো এখন দেখা যাচ্ছে যে আমি গিয়ার শিফটিং চেঞ্জ করব, আমি এক পাওয়ারে যাব না দুই পাওয়ার দিব। এই যে আমার শব্দ হচ্ছে গাড়ি, দেখেন আমি এক গিয়ারে গাড়ি রাখছি, এক গিয়ারে গাড়ি রাখছি, আমার গাড়ি যখনই থ্রোটল দিচ্ছি এই যে দেখেন শব্দ হচ্ছে, এই যে দেখেন এটা খুব পাওয়ার উৎপাদন খাচ্ছে, কিন্তু আমার গাড়ি কিন্তু আগাচ্ছে না, শব্দ হচ্ছে, আমি কিন্তু ক্লাচ ছাড়ি নাই, ক্লাচ ধরে রাখছি, কিন্তু আমি থ্রোটল দিচ্ছি কিন্তু আমার গাড়ি আগাচ্ছে না। এই যে দেখেন শব্দ করতেছে, এই যে শব্দ করতেছে। তো এক্ষেত্রে আমাকে কিন্তু গিয়ার চেঞ্জ করতে হবে। ক্লাচ ধরছি, এই যে উপরে গিয়ার দিলাম, আস্তে আস্তে ছাড়তেছি, এই যে দেখেন শিফটিং চেঞ্জ করলাম, আমার গাড়ি এখন দৌড়াচ্ছে। এই যে দেখেন আবার এই যে ক্লাচ ধরলাম, এই যে ব্রেক আরেকটা গিয়ার দিলাম, এই যে ছাড়লাম, এই যে আবার চেঞ্জ হয়ে গেল, মানে কম্বিনেশনটা ঠিক হয়ে গেল। আবার সেম এই যে গিয়ার দিলাম, ক্লাচ ধরে গিয়ার দিলাম, ছাড়তেছি, এই যে স্মুথলি ইজি হয়ে গেছে। যখন আপনি কম গিয়ারে গাড়ি চালাবেন আর থ্রোটল দিবেন বেশি, গাড়িটা অনেক লাউডলি সাউন্ড করবে, কিন্তু গাড়ি আগাবে না, কিন্তু সাউন্ড করবে অনেক বেশি। সেক্ষেত্রে আপনার কোনো কাজ হবে না। যত আপনি গিয়ার চেঞ্জ করবেন, ক্লাচ ধরে গিয়ার শিফটিং করবেন, ছাড়বেন, থ্রোটল দিবেন, দেখবেন গাড়ি ইজি হয়ে গেছে। যত যত ক্লাচ ছাড়বেন, যত থ্রোটল দিবেন, গাড়ি আপনার আপনাকে নিয়ে উড়াবে। তো এই হলো বিষয়। তো মাস্ট বি যেটা মূল কথা, মূল কথায় আসি, আমি ইন্ট্রোতে বললাম যে ব্রেক এখানে ক্লাচ আগে, অবশ্যই ক্লাচ আগে, এটা অবশ্যই মাথায় রাখবেন যে ক্লাচ আগে। ক্লাচ ছাড়া আপনি কোনো কিছু করতে পারবেন না, ক্লাচ ছাড়া আপনি কোনো কোনো কিছুতে আগাইতে পারবেন না। আপনি ক্লাচ ছাড়া যেটা করতে যান দুর্ঘটনার শিকার হবেন। আশা করি বুঝাইতে পারছি ব্রেক আগে না ক্লাচ আগে। তো অবশ্যই মাথায় রাখবেন ক্লাচ আগে। আপনি যেটাই করতে যান, এ থেকে জেড কাজ করতে যান, আপনাকে মাস্ট বি আগে ক্লাচ আগে রাখতে হবে। ক্লাচ ছাড়া কাজ করবেন, দুর্ঘটনা ভাই আপনার কাছে ছোঁয়া দেবে। তো যাই হোক, আশা করি বুঝাইতে পারছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, এবং সন্ধ্যার দিকে আজকে একটু একটু আগে বের হয়েছি, সন্ধ্যা হয়ে গেছে, তাই আজকে আর কোথাও গেলাম না। তো আজকের ভিডিও মূলত এটাই। এবং আমার চ্যানেলে যারা নতুন আসতেছেন, নতুন সাবস্ক্রাইব করতেছেন, মূলত চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। এবং আমার চ্যানেলটা মূলত বাইক রাইডিং নিয়ে আসবে এবং নেক্সটে যত ভিডিও হবে সব বাইক রাইড নিয়ে থাকবে। তো মূলত চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আপনাদের যদি প্রয়োজনীয় জড়িত কোনো ভিডিও প্রয়োজন হয়, যে আপনারা এই এই টপিক্সে ভিডিও চাচ্ছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে এই টপিক্সে ভিডিও চাচ্ছি, আমি চেষ্টা করবো আপনাদেরকে ওই টপিক্সে ভিডিও দেওয়ার।
তো সন্ধ্যা লাগে যাচ্ছে, ভিডিওটা আর বাড়াবো না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো এখন যাব বাসার দিকে। ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল এবং ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe. আবারও দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো কোনো কিছু নিয়ে, নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এবং সাবধানে রাইড করবেন, সেফ রাইড। আসসালামু আলাইকুম।